নমস্কার বন্ধুরা, পূজা কিচেন উইথ ভিলেজ ফুডে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি শিম দিয়ে সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি প্রায় 250 গ্রাম মতো শিম নিয়ে নিয়েছি, একদম কচি দেখে। এবার শিমগুলোকে সব কেটে নেব। যেহেতু শিমগুলো একদম কচি তাই এগুলোকে আমি গোটা গোটাই রেখে দেব, তবে আপনারা চাইলে এগুলোকে কেটেও নিতে পারেন। দেখুন ঠিক এইরকম সাইজ করে শিমগুলোকে সব কেটে নিচ্ছি। সব শিমগুলোকে নিয়ে নিয়েছি, তবে আমি এখানে প্রায় 200 গ্রাম মতো শিম নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। শিমগুলোকে রেখে দিয়ে এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, আলুগুলোকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুগুলোকেও কেটে নেব। বন্ধুরা, এই যে তরকারিটা আজকে রান্না করব এতে কিন্তু আলু দিতেই হবে, তবে আলুটা কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। দেখুন আলুগুলোকেও ঠিক এরকম একটু মোটা মোটা আর লম্বা করে কেটে নিচ্ছি, তবে আপনারা কিন্তু যেমন খুশি তেমন করে এই আলুগুলোকে কেটে নিতে পারেন। আমি একটু এরকম বড় বড় করেই কেটে নিচ্ছি। এই দেখুন এইভাবে সব আলুগুলোকে আমি কেটে নিয়েছি একদম সরু সরু করে। এবার ওই শিমের মধ্যেই তুলে নিচ্ছি। দিয়ে শিম আলু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলুন রান্নাটাকে করে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো অল্প একটু সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে কয়েকটা ডালের বড়ি নিয়েছি, ভেজে নেব। এই বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই তরকারিটার মধ্যে বড়ি দিলে খুবই ভালো লাগবে, তবে আপনারা যদি অপছন্দ করেন দেওয়ার প্রয়োজন নেই গো। এই দেখুন বড়িগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার বড়িগুলোকে সব তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই কেটে ধুয়ে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুর মধ্যে দেব অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। এবার লবণ হলুদ দিয়ে এই আলুগুলোকে অল্প আঁচে ভালো করে ভেজে নিতে হবে। এমনভাবে ভাজতে হবে যেন এখানেই অনেকটা আলুটা সিদ্ধ হয়ে যায়। একটু নাড়াচাড়া করে নিয়েছি, দিয়ে ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে এটাকে ভাজতে দেব। দেখুন আলুগুলোকে ঢাকা দিয়ে একটু অল্প আঁচে ভাজতে দিয়েছিলাম, এখন কিন্তু আলুগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার কেটে ধুয়ে রাখা শিমগুলোকে এই আলুর মধ্যে দিয়ে দেব। এই শিমগুলোকেও ভেজে নিতে হবে। আপনারা চাইলে আলাদা করে ভেজে নিতে পারেন, আমি এই আলুর সাথেই ভেজে নেব। তবে খুব বেশি কিন্তু লাল করে ভাজার প্রয়োজন নেই, একটু হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। একটু নাড়াচাড়া করে নিয়েছি, আবারও কয়েক মিনিট একটু ঢাকা দিয়ে ভেজে নেব। দেখুন শিমগুলোকেও ঢাকা দিয়ে আলুর সাথে ভেজে নিয়েছিলাম। আমি কিন্তু খুব বেশি লাল করে ভাজিনি, একদম হালকা করে নাড়াচাড়া করে নিয়েছি। এর থেকে বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই। এবার শিম আলু সব একসাথে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবারও দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ফোড়নে দেবো হাফ চামচ মতো কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা। এবার এই ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা আর কাঁচা লঙ্কা বাটা। আমি এই রান্নাটার মধ্যে কাঁচা লঙ্কার ফ্লেভারটাই ব্যবহার করব, তবে আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। এখানে আমি 1 ইঞ্চি মতো আদা আর প্রায় 3টে মতো কাঁচা লঙ্কা বেটে দিয়েছিলাম। এবার এই আদার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু নেড়েচেড়ে নিচ্ছি। দেখুন কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি একটা বড় দেখে টমেটোর পেস্ট। এই টমেটোটাকে আমি একটু পেস্ট করে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু কুচি করেও দিয়ে দিতে পারেন। এই টমেটোটা দেওয়ার পরে এই আদার সাথে একটু ভেজে নেব, তাহলে টমেটোর মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা চলে যাবে। এবার একে একে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা ব্যবহার করছি তাই কালারটা সুন্দর আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ মতো ধনে গুঁড়ো, হাফ চামচ মতো জিরে গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে লঙ্কা গুঁড়িয়েও দিয়ে দিতে পারেন। এবার এই সব মশলাগুলোকে একসাথে নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছেড়ে আসছে আর একটু ভাজা ভাজা হয়ে আসছে। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা শিম আলু এই মশলার মধ্যে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে শিম আলু এগুলোকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটাকে দেওয়ার পর আলু শিম খুব ভালোভাবে একসাথে একটু কষিয়ে নেব। দেখবেন আস্তে আস্তে এই মশলাগুলো শিম আলুর মধ্যে ভালোভাবে চলে যাবে আর আরেকটু তেল ছেড়ে আসবে। ততক্ষণ কিন্তু এটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তবে লো ফ্লেমে। দেখুন বন্ধুরা, ভালোভাবে শিম আলু সব কষিয়ে নিয়েছি। কত সুন্দর দেখুন সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে আর একটু বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন অনুযায়ী জল। আপনারা এই তরকারিটার মধ্যে যেমন ঝোল রাখতে চান সেরকম অনুযায়ী জলটা এখানে দিয়ে দেবেন। জলটাকে দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এটাকে ঢাকা দিয়ে প্রায় 3-4 মিনিট মতো একদম লো টু মিডিয়াম করে হতে দেব। ততক্ষণ একটা মশলা তৈরি করে নেব। একটা তড়কা প্যান বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, দিয়ে দেব হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচ মতো হলুদ সর্ষে। এবার এই দুটোকে যতক্ষণ না পর্যন্ত সর্ষেগুলো চটপটে হয়ে ফুটে আসছে ততক্ষণ একটু অল্প আঁচে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সর্ষেগুলো চটপটা হয়ে ফুটতে শুরু করেছে, তখন দিয়ে দিচ্ছি অল্প একটু কাসুরি মেথি। দিয়ে সাথে সাথে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এই মশলাটাকে এবার নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা হয়ে গেলে এটাকে গুঁড়ো করে নেব। আর শিম আলুর যে ঝোলটাকে ফুটতে দিয়েছিলাম সেটা কিন্তু বেশ ভালোভাবে ফুটে গেছে আর আলুটাও কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন আলু কিন্তু বেশ নরম হয়ে গেছে।
আলু যেহেতু নরম হয়ে গেছে, শিমও কিন্তু ভালোভাবে নরম হয়ে গেছে। এই দেখুন শিমও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, যেহেতু নিরামিষ রেসিপি একটু চিনি দিলে খেতে ভালো লাগবে, এতে মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্স থাকবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দিয়ে দেখুন কয়েকটা আলু আমি একটু ছান্তা দিয়ে ভালোভাবে এইভাবে গলিয়ে দেব। তাহলে কী হবে, এই তরকারিটার মধ্যে এই যে ঝোলটা আছে এই ঝোলটা কিন্তু একটু মোটা ধরনের হয়ে যাবে, তরকারিটা একটু গ্রেভি হয়ে যাবে, খেতে বেশ ভালো লাগবে। আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এটাকে ঢাকা দিয়ে প্রায় 2-3 মিনিট মতো হতে দেব। দেখুন প্রায় 3 মিনিট আমি হতে দিয়েছিলাম, এখন কিন্তু সম্পূর্ণভাবে শিম আলু সব সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন কত সুন্দর একদম নরম হয়ে গেছে। এবার যে ডালের বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে এই সময় দিয়ে দেব। বড়িগুলোকে প্রথমেই দেবেন না, তাহলে একদম গলে যাবে, খেতে ভালো লাগবে না। আর অল্প একটু কুচি করে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। এখন কিন্তু আর ঢাকা দেব না, এটাকে কয়েক সেকেন্ড একটু ফুটতে দেব, তাহলে সুন্দর বড়ির একটা ফ্লেভার পাওয়া যাবে। দেখুন কয়েক মিনিট ফুটিয়ে নিয়েছি। এখন কিন্তু খুব ভালোভাবে এই তরকারিটা তৈরি হয়ে গেছে, সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে গেছে। এবার যে মশলাটাকে আমি ভেজে রেখেছিলাম সেই মশলাটাকে আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। ওখান থেকে অল্প একটু মশলা ওপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ শিম আলুর দুর্দান্ত একটা রেসিপি। এইভাবে যদি শিম আলুর তরকারিটা একবার রান্না করতে পারেন, গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে আর কিছুই লাগবে না। এতটাই টেস্টি হবে যে খায় না সেও চেয়ে চেয়ে খাবে। তাহলে বন্ধুরা আজকে আমার এই শিমের রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে লাইক দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম সহজ ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকের মতো এখানেই, আবারও ফিরে আসছি অন্য কোনো দিন অন্য একটা রেসিপি নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।